এই সরকার ডক্টর ইউনূস বর্তমান সরকার এই দেশ চালাতে পারবে না।
সরকার পতন করাই দিছি আমরা। এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না, পরিষ্কার কথা শুনবেন।
আমার এই ফোনে অনেক রকম নাম্বার থেকে ফোন আসছে, যে নাম্বারগুলো আপনারা আমরা জীবনে কখনো দেখিনি। ফোন করে বলে এফডিসিতে গেলে মেরে ফেলবে, হাত পা ভেঙে দেবে, আমি রিয়াজকে তারা খুন করবে।
অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাতে পারবে না বলে মন্তব্য করেছেন একজন রিকশা চালক।
এই সরকার ডক্টর ইউনূস বর্তমান সরকার এই দেশ চালাতে পারবে না।
রিকশা চালক বলেন, এই ডক্টর ইউনূস সরকার দেশ চালাতে পারবে না। দেশ চালানোর কোনো কার্যক্রম আমি তার মধ্যে দেখি না বলে মন্তব্য করেছেন এই রিকশা চালক। রিকশা চালকের কাছে শেখ হাসিনার সরকারের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আওয়ামী লীগ সরকার এই দেশে যত উন্নয়ন করেছে সেই সব টাকা ছিল এই সাধারণ জনগণের। এদিকে আবার ভিপি নূর গণমাধ্যমে বলেন, এই সমন্বয়কদের আপনারা উপদেষ্টা বানাইছেন, কিন্তু তারা থাকাকালীন সময় এত আন্দোলন, মানুষ হত্যা, গুমখুন কেন হচ্ছে? আপনারা যদি এমন করেন তাহলে আমরা আবারও এই সরকার পতনের জন্য আন্দোলন করব। কিন্তু সবাই আছে একদিকে, অভিনেতা রিয়াজ আছে ভিন্ন দিকে। অভিনেতা রিয়াজ আওয়ামী লীগ সরকারকে আবারও দেশে আনার পরিকল্পনা করছে বলে গুঞ্জন রটেছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু সব বাধা পেরিয়ে সমন্বয়করা যেখানেই যাচ্ছে সমাবেশ করতে বেশিরভাগ জায়গায় তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। মিডিয়া থেকে জানা যায়, সমন্বয়ক সারজিস আলমের গাড়ি ভাঙচুর করে দুর্ভিক্ষরা। তবে বর্তমান দেশের পরিস্থিতি হচ্ছে পথে ঘাটে শুধু সমন্বয়ক আর আন্দোলন দিয়ে ভরপুর। মিডিয়া থেকে জানা যায়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ফিরিয়ে আনতে দলে দলে আন্দোলন করছে আওয়ামী লীগ কর্মীরা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, শেখ হাসিনা দেশে ফিরিয়ে আনার বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।